নীরবে নিভৃতে। শিশির ভেজা ভোরবেলাতে মাঠে হাঁটতে এসে এক দেখাতেই তোমায় দেখে ফেললাম ভালোবেসে। তুমিও সেদিন এসেছিলে হাঁটতে সকালবেলা, এলোমেলো হলো সেদিন আমার সকল বেলা। পায়ে তোমার লাগলো ব্যথা, এগিয়ে গেলাম আমি, ভিড়ের মধ্যে বুঝেছিলাম মানুষটা তুমি নামি। সবাই তোমায় বলছিল, ম্যাডাম লেগেছে কি ব্যথা? আমি তোমায় বলবো কি আর, হারিয়ে গেছে কথা। সবাই তোমায় নিয়ে গেল আস্তে আস্তে ধরে, আমি তখন ভীষণ হতাশ, রইলাম একা পড়ে। আর কোনো দিন দেখা হলে বলবো কথা মনের, সার্থক হবে প্রথম দেখা সেই শুভক্ষণের।